একবারে ছটায় টাকা দাও দীর্ঘ 8 বছর চুটিয়ে প্রেম এরপর গোপনে বিয়ে কিন্তু বিয়ের 4 মাস পেরুত না পেরতেই স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেছেন ফরিদপুরের এক বিধবা ঘটনাটি পুরো এলাকায় আলোচনার কেন্দ্রে আমি চাই আমার স্বামীর বাড়ি অধিকার আমি আমার স্বামীর বাড়ি থাকবো আমার স্বামীর বাড়ি অধিকার চাই আমার স্বামীর বাড়ি আমি যাব না 50 বছর বয়সী দুই সন্তানের জননী খাদিজার দাবি ফরিদপুরের নগরকান্দার পৌর এলাকার বাসিন্দা ফরিদ ফকিরের সাথে তার পরিচয় হয় বিদেশে থাকাকালীন মুঠোফোনে হয় সম্পর্ক এরপর দীর্ঘ আট বৎসরের প্রেম শেষমেশ গোপনে বিয়ে আর একটা মেয়ের সাথে কথা বলতো সে তখন এই মেয়ের আমি মনে করেন চারটে মেয়ে আমরা একসাথে ঘর ভাড়া থাকি তাহলে হলো সেই মেয়ের সাথে ওলোর পরিচয় পরিচয় হলে পরে এই মেয়ের নাম নাম্বার নিয়ে ও ডাইরেক্ট আমার বাড়ি গেছে আমার বাড়ি যে খোঁজ খবর নিয়ে আইসে সত্যি আমার ছেলে আছে বা স্বামী টামি আছে কি আছে না আছে ডাইরেক্ট আমার বাড়ি যে খোঁজ খবর নিয়ে আইসে সাইরা ও আমার সাথে জড়িত হয়েছে তবে বিয়ের পর থেকেই স্বামী ফরিদ ফকির তাকে এড়িয়ে চলছেন এমন অভিযোগ তুলে মঙ্গলবার ভোর থেকেই স্বামীর বাড়ির সামনে অনশন শুরু করেছেন এই নারী সমাধান না পেলে আমি যেতে সরবো না আমার লোক আসবে লোকজন আসবে সবাই আসবে এই জায়গায় সব কথা হবে এই যে বললাম না একজন বেকাবল কল দিচ্ছি পাঠাতেন দেলার সাথে জানে সে তো থানায় কল দিবে অবশ্যই দিবে আর থানায় আমার জিটি করা আছে আমার আমি যে যে গাইছি আমার দুই ধরনের জিটি করা আছে থানায় থানায় আমার জিটি আছে আর পুলিশও বলছে যে আপনার জেটি করাও মানে আপনার জীবনের নিরাপত্তা অন্যদিকে ফরিদের তৃতীয় স্ত্রী রেহেনা বেগমের পাল্টা অভিযোগ বলেন খাদিজা আমার স্বামীকে ফাঁদে ফেলে বিয়ে করেছে ব্ল্যাকমেল্ক করে প্রচুর অর্থ হাতিয়ে নিয়েছে

এই ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া কেউ বলছেন প্রেমের ফাঁদ কেউ বলছেন প্রতারণা সত্যটা সময় বলে দেবে তবে ঘটনাটা শুধু আলোচনারই বিষয় নয় হয়ে উঠেছে একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রশ্ন ভালোবাসার আড়ালে প্রতারণা না প্রতারণার মোড়কে ভালোবাসা